কালী অটোমোবাইলে আপনাকে স্বাগত। এই দেখুন, আমাদের এটা মেশিনটা চাপিয়ে দিয়েছি, 18.5 ফুট রোস্টার মেশিন, ফুললি অটোমেটিক হবে। মেশিনটি পুরো রেডি হয়ে গেছে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টেই। এরপরে ভাটি চালু হবে, ভাটি করা হবে। এই দেখুন, সব ফুললি অটোমেটিক হবে। তো আমাদের সাথে যোগাযোগ রাখুন, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আর সব রকম কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার পুঞ্চাতে, প্রপার পুঞ্চায় এই দাদা মেশিনটা নিয়ে এসছে। দাদা, আপনার অ্যাড্রেসটা কোথায়?
পুঞ্চা।
পুঞ্চা কোন জায়গা?
পাড়ুই গ্রাম।
পাড়ুই গ্রাম। মেশিনটা কোথা থেকে নিয়ে এসছেন?
কাশীপুর।
কাশীপুর কোন জায়গা? কি কোম্পানি?
মা তারা।
মা কালী?
মা কালী এজেন্সি।
মা কালী অটোমোবাইলস।
হ্যাঁ।
ও, দাদারা কেমন?
হ্যাঁ, ঠিক।
ঠিকঠাক আছে তো?
একদম।
তো এই দেখুন, আমাদের মেশিনটা সব চাপিয়ে দিয়েছি। এরপরে আপনাদেরকে ট্রায়াল দিয়ে দেখাবো ভাটি হয়ে গেলে। তো এখনকার মতন thank you, নমস্কার, ধন্যবাদ। আবার পরের ভিডিওয় আমাদের সাথে দেখা হবে, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, নমস্কার, ধন্যবাদ।